আসসালামু আলাইকুম। এই সেই 300 ফিট, কি সুন্দর একটা পরিকল্পনা করে রাস্তা। এই রাস্তায় বুঝি মেগা প্রজেক্ট আছে, সারা বাংলাদেশে হাইওয়ে রাস্তা আছে, ঠিক সেম এইরকম যদি করতে পারতো তো সেই সুন্দর দেখা যাইতো, সেই সুন্দর। উপরে দাও ব্রিজ, নিচ দিয়েও রাস্তা, কোনো যানজট নাই, ট্রাফিক সিগন্যালের কোনো প্রয়োজন নাই। এটা বলে মেগা প্রজেক্ট। এই বাংলাদেশের মেগা প্রজেক্টগুলি সঠিক পরিকল্পনা করে যদি করতো, তো এত দুর্নীতি হইতো না, এত অপচয় হইতো না, এত কিছু হইতো না, সেই সুন্দর হইতো। কিন্তু এখান থেকে শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে। আসসালামু আলাইকুম। এই দেখেন কি সুন্দর একটি রাস্তা করছে, কি রাস্তা করছে এই দেখেন। এই যে গাড়িটা টানেল করতেছে, টানেল করে এই যে দিক দিয়ে ঢুকছে, দেখছেন কি যাচ্ছে গাড়িগুলি? হ্যাঁ, এটার বলে 100 বছর প্ল্যান করে যে কিন্তু রাস্তাটা করছে, কি সুন্দর একটা। কিন্তু সারা বাংলাদেশে যত হাইওয়ে রাস্তাগুলি ট্রাফিক সিগন্যাল, ট্রাফিক সিগন্যাল, এই ট্রাফিক সিগন্যালের জন্য কিন্তু অনেক যানজট লেগে যায়, অনেক সিগন্যাল। এখানে কোনো ট্রাফিক নাই, দেখেন হাজার হাজার গাড়ি আসতেছে যাইতেছে, কোনো ট্রাফিক নাই, কোনো ট্রাফিক নাই। এই জায়গাটা ট্রাফিক নাই, ট্রাফিক কেন নাই? প্রয়োজন নাই। সেই সুন্দর একটা প্ল্যান কেন করছে? এই প্ল্যানে সারা বাংলাদেশে যত হাইওয়ে রাস্তাগুলি আছে, এই রাস্তাগুলি এইরকম করা হোক, যেখানে ট্রাফিক সিগন্যাল আছে সেখানেই এই ধরনের এই টানেলগুলি দেওয়া হোক, এই সুন্দর হবে। হ্যাঁ, এই যে সুন্দর একটা মাস্টার প্ল্যান যাকে বলে, এই মাস্টার প্ল্যানে কাজ করছে। এই যে সুন্দর দেখেন, এই যে ইউ টানেলটা সেই সুন্দর লাগতেছে। সারা বাংলাদেশ থেকে মানুষ কিন্তু সেলিব্রিটিরা এখানে আয়া ভিডিও ব্লগ তৈরি করতেছে। এরপরেও এই দেশে মানুষ কেন বুঝে না যে এত সুন্দর একটা পরিকল্পনা করে একটা রাস্তা করছে। ঠিক সেম রাস্তাগুলি দেখা গেছে বিভিন্ন জায়গায় আপনার যে মহাসড়কগুলি আছে, হাইওয়ে রুটগুলি আছে, যেখানে ট্রাফিক সিগন্যাল এরকম একটা টানেল করা হোক, তাই কিন্তু হয়ে যায়। এরকম টানেল করলে আর যানজট থাকবে না। সারা ঢাকা বলেন আর সারা বাংলাদেশ যতগুলো ট্রাফিক সিগন্যাল আছে, তাহলে আর ট্রাফিক সিগন্যালের প্রয়োজন হবে না। কেন হবে না? এই যে এইখান থেকে শিক্ষা নিতে পারে, বেশি টাকা লাগে না, হালকা একটু পরিশ্রম করলে কিন্তু হয়ে যাবে। একটু মাটিটা রেখে এই যে একটা কাজ করছে, এটা মহাপরিকল্পনার ভিতরে পড়ে। সেই মহাপরিকল্পনার ভিতরে পড়লে এই কাজগুলি যারা যে প্রতিষ্ঠান করছে তাদের দিয়ে এই কাজগুলি করলে সবচেয়ে আমার মনে হয় ভালো হবে। তাহলে আর এই দেশে বাংলাদেশে কোনো রাস্তাতেই আর যানজট থাকবে না। আসসালামু আলাইকুম। এই যে একটা রাস্তা, সেই সুন্দর মহাপরিকল্পনা যাকে বলে, এই রাস্তাটা আসলে বোঝা যায় কোনো যানজট নাই, কোনো ট্রাফিক সিগন্যাল নাই, কোনো কিছু। এই ধরনের রাস্তা যদি সব মহাসড়কগুলি যে আছে বাংলাদেশের হাইওয়ে রাস্তাগুলি, এই হাইওয়ে রাস্তা যদি এই ধরনের পরিকল্পনা থাকতো, আমার মনে হয় কখনোই আর যানজট লেগে থাকতো না। কারণ এখানে হাজার হাজার গাড়ি যাইতেছে প্রতিদিন, কখনো যানজট নাই, একটা ট্রাফিক নাই। এই জিনিসগুলি আমার বিরাট ভালো লাগছে। এরকম বাংলাদেশের মহাসড়কগুলির মধ্যে যেন সিঙ্গেল চার রাস্তার মোড়, তিন রাস্তার মোড়, এই মোড়গুলির মধ্যে এরকম একটা টানেলের দরকার। যদি টানেল থাকে তাহলে আর কোনো ট্রাফিকের সিঙ্গেল থাকবে না, কোনো যানজট থাকবে না এই দেশে। এটা আমার মনে হইতেছে আর কি।